এভাবে বাসায় একবার papor বানানো শিখে গেলে বাজার থেকে আর কখনোই papor কিনে খাবেন না। মাত্র একটা উপাদান দিয়ে আজকে এই মুচমুচে পাপড়ের recipe টা শেয়ার করছি, যেটা কিনা যে কেউ চাইলে বানিয়ে নিতে পারবেন। আজকে এই পাপড়গুলো বানানোর জন্য আমি সাবুদানা ব্যবহার করছি। এখানে একটা বাটিতে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। সাবুদানার সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে সাবুদানাগুলোকে এভাবে নেড়ে চেড়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর সাবুদানার সাথে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এখন এই সাবুদানাগুলোকে আধা ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সাবুদানাগুলো রেস্টে দিয়ে দেওয়ার পর এখন দেখা যাচ্ছে সাবুদানাগুলো অনেকটাই ফুলে উঠেছে আর একদম এরকম নরম হয়ে গিয়েছে। তারপর এই সাবুদানাগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। সাবুদানার সাথে থাকা পানিটাকেও এর সাথে নিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে সাবুদানাটা একদম স্মুথ হয়ে যায়। এই তো আমি এখানে সাবুদানাগুলোকে এরকম একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে চুলায় একটা পাত্র বসিয়ে তার ভিতরে ব্লেন্ড করে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। সাবুদানার এই মিশ্রণটা কিন্তু এ পর্যায়ে অনেকটা ঘন আছে। চামচ দিয়ে নেড়েচেড়ে দেখলেই বোঝা যাচ্ছে এটা অনেকটা ঘন। তো এর সাথে আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে আরও 1 কাপ পরিমাণ এক্সট্রা পানি অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে সাবুদানাটাকে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। চুলাটা ধরানোর আগেই পানিটার সাথে সাবুদানার এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হয় চুলা ধরানোর সাথে সাথে দেখা যাবে নিচ থেকে লেগে যাবে। এখন চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখে তারপর হচ্ছে সাবুদানার এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করার পরেই দেখা যাবে কালারটা কিন্তু এরকম ট্রান্সপারেন্ট হতে শুরু করবে। আর সাবুদানা যেহেতু একটু আঠালো হয় তাই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলেই দেখা যাবে নিচ থেকে ধরে যাবে। সাবুদানার এই মিশ্রণটাকে খুব বেশি কিন্তু জাল করে ঘন করা যাবে না, আমি ঠিক যেরকম রেখেছি ওরকম রাখতে হবে। এ পর্যায়ে এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়েচেড়ে আমি আরও 5 মিনিটের মতো এই মিশ্রণটাকে জাল করে নিয়েছি। সাবুদানার মিশ্রণটা এখন এরকম ট্রান্সপারেন্ট কালার হয়ে গিয়েছে, তার মানে এটা জাল করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি যেটা করব, এখান থেকে অর্ধেকটা পরিমাণ সাবুদানার মিশ্রণ আলাদা করে তুলে রাখছি। আর কড়াইতে যে অর্ধেকটা পরিমাণ সাবুদানার মিশ্রণ রয়েছে ওই অর্ধেকটার সাথে 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি আর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এই মিশ্রণটাকেও চুলা থেকে নামিয়ে রাখছি। আর হ্যাঁ, নামানোর পরে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হয় কিন্তু দ্রুত জমাট বেঁধে যাবে। যে অর্ধেকটা পরিমাণ আমি সাবুদানার মিশ্রণ আলাদা করে তুলে রেখেছিলাম ওখান থেকে কিছু পরিমাণ নিয়ে এরকম ফুড কালার অ্যাড করে দিয়েছি। আর ফুড কালার হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এবার আমি যেটা করেছি, রোদে একটা এরকম প্লাস্টিক বিছিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে সাবুদানার মিশ্রণটাকে অল্প অল্প করে দিয়ে এরকম করে গোল করে দিচ্ছি। তবে এই মিশ্রণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি একটা পাতলা না হয়ে যায়।
হালকা এরকম একটু পুরো করে দিতে হবে। আর আজকে সাবুদানার পাপড়গুলো আমি কয়েকটা কালারের বানিয়েছি যাতে করে দেখতে একটু আকর্ষণীয় লাগে। তো সবগুলো সাবুদানার মিশ্রণ এভাবে গোল করে দেওয়া হয়ে গেলে এটাকে আমি রোদে শুকাতে দিয়ে দিলাম। একদিন রোদে দেওয়ার পরেই দেখা যাচ্ছে এগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর শুকানোর পরে কিন্তু এটা এমনিতেই প্লাস্টিক থেকে উঠে আসবে, কোনো রকম কষ্ট আপনাকে এটা উঠাতে করতে হবে না। আর একটা কথা, এই পাপড়গুলোকে কিন্তু খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, না হয় ভাজার সময় কিন্তু এগুলো ফুলবে না। আমি একদম কড়কড়ে করে রোদে শুকিয়ে নিয়েছি। এবার এই পাপড়গুলোকে যে কোনো এয়ারটাইট জারে ভরে আপনি প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এবার হচ্ছে এই পাপড়গুলো ভাজার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটা একটা করে পাপড়গুলো দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। আর এগুলো কালারিং করার কারণে এগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে। তো আজকে আমি এভাবে করে বেশ কিছু পাপড় ভেজে নিয়েছি। আর পাপড়গুলো ভাজার পরে দেখতেই তো পাচ্ছেন আর বুঝতেও পারছেন যে এটা ঠিক কতটা মচমচে হয়েছে। আশা করছি আজকে সহজেই পাপড়ের recipe সবার কাছে ভালো লেগেছে। আর যাদের কাছে সহজেই এরকম রেসিপিগুলো ভালো লাগে তারা আমাদের পেজ ফলো করতে পারেন আর সেই সাথে চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।